পরমারাধ্য শ্রীশ্রী বাবামণির শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই পরমারাধ্যা শ্রী শ্রী মামুনির শ্রীচরণে। প্রণাম জানাই শ্রী শ্রী আশ্রম মাতা এবং শ্রী শ্রী ভাইদার শ্রীচরণে। প্রণাম জানাই বর্তমান অখণ্ড সংঘ প্রধান শ্রী শ্রী দাদামণির শ্রীচরণে। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রণীত কর্মের পথে হইতে পাঠ। মুক্তির অর্থ পরের ওপর কর্তৃত্ব করিবার সামর্থ্য জন্মিলেই মুক্তি হইল না। নিজের শত প্রকারের নিচতা, সহস্র প্রকারের দুর্বলতা, লক্ষ প্রকারের উচ্ছৃঙ্খলতার ওপর যেদিন প্রভুত্ব বিস্তার করিতে পারিবে, সেই দিনই মুক্তি আসিবে। দুস্থ দুর্গত প্রতিবেশীর মস্তকে নিষ্ঠুর পদাঘাত করিয়া অহংকার করিও না। জননীর জাতিকে শত লাঞ্ছনায় নিপীড়িত করিয়া মুক্তির দম্ভ রাখিও না। যদি মুক্ত হইতে চাও, পতিতকে টানিয়া তোলো, ঘুমন্তকে জাগাইয়া দাও, অলসকে কর্মমন্ত্রে দীক্ষিত করো। নিজের প্রাণের মুক্ত বাঁশির রব নির্বিচারে নিঃসংকোচে প্রাণে প্রাণে ঢালিয়া দাও। কাহাকেও বাদ না দিয়া, কাহাকেও বঞ্চিত না করিয়া যেদিন মুক্তি আসিবে, সেই দিনই মুক্তি তাহার স্বরূপে আসিবে। হরিওঁ, জয় গুরু।